টাটা বলে দাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। আজকে হলো বুধবার, ঘড়িতে এখনই 6:30 মতন বাজে। আজকে সকাল সকাল সবাই একসাথে ঘুম থেকে উঠে পড়েছি। আসলে আগের দিন রাত্রিবেলা চিকু অনেক তাড়াতাড়ি শুয়ে পড়েছিল, প্রায় বলতে গেলে একসঙ্গেই সবাই ঘুম থেকে উঠে পড়ি। আর এখন এই যে চিকুর পাপা বললো আমি তাহলে চাটা বসাই, তুমি তাহলে এদিকে বিছানাটা ক্লিন করে নাও। চিকুর পাপা তো অত ভালো করে বিছানা তুলতে পারে না, বেলার দিকে আমাকে আবার সেই হাত দিতে হবে, সেই জন্য ভাবলাম যে হ্যাঁ চলো ঠিক আছে, ও ওদিকে চাটা বানাচ্ছে আর এদিকে আমি এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। চিকুর পাপা না আমি আসার আগেই আরে একটা যে বেডশিট পাতা ছিল সেটা সুন্দর করে কেচে ধুয়ে কেচে রেখে দিয়েছে। আর এই সাদা বেডশিটটা আজকে হঠাৎ মনে হলো যে এটা বিছানাতে পাতি তাহলে ভালো লাগবে। সত্যি আমার না সাদা বেডশিট খুব পছন্দের, তবে বাচ্চা থাকলে না এগুলো মেনটেন করা একটু অসুবিধা হয়ে যায়। তো এই নতুন বাড়িতে না এই বেডশিটটা প্রথমবার আর কি পেতেছি, দেখতে কিন্তু দারুণ লাগছিল। আরও কি জানো তো, তোমাদেরকে তো একটা কথা শেয়ার করাই হয়নি, যখন মায়ের বাড়িতে গেছিলাম তখন না বাড়িতে বাড়িতে যারা দেখবে বেডশিট বিক্রি করে ওনাদের কাছ থেকে আমি 2 জোড়া আর কি বেডশিট কিনেছি। এত সুন্দর প্রিন্টটা, তবে তো আনতে পারলাম না, যেহেতু মায়ের ওখান থেকে টানা ঘুরতে গেছিলাম, অলরেডি তো ব্যাগ ভারী হয়ে গেছিলো, তার মধ্যে ওই বেডশিটটা নিয়ে গিয়ে ঘোরা একটা অসম্ভব ব্যাপার আর কি। সেই জন্য আমি রেখে এসেছি। আর কিছুদিনের মধ্যে মা কিংবা বাবা যখন এখানে আসবে তখন ওই বেডশিটটা নিয়ে আসতে বলবো, আর তখন তোমাদেরকে শেয়ার করব। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। বেডশিটটা ভীষণ পছন্দ আমার হয়েছিল। তো যাই হোক, এদিকে আমি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি টান টান করে। যতক্ষণ না বিছানাটা না নিজের মতন করে পরিষ্কার করতে পারি যেন ভালোই লাগে না। বিশেষ করে বাচ্চা থাকলে দেখবে চারদিকে চারটে কোণ এরকম গিঁট দিয়ে দেবে, দেখবে বেডশিট একদম টান টান থাকবে আর একদম দেখবে অগোছালো হবে না। বালিশের কভারগুলো সাথে চেঞ্জ করে দিয়েছি। আর আমার না মনে হয় পাশ বালিশের এই কভার লাগানো খোলা সব থেকে যেন একটা কঠিন কাজ বলে মনে হয়, সময় সাপেক্ষ। তো সেই জন্য না আমি মোটামুটি অফ ক্যামেরাতে সমস্ত কাজই করে নিয়েছি। এখনও পর্যন্ত বাসি ঘর বারান্দা ঝাড় দিতে হবে, চিকুর পাপার জন্য টিফিন বানাতে হবে। তো এখন আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি।
আর এই যে সেলফ কাউন্টারটা দেখে আমার এত অস্বস্তি হচ্ছে, ভাবছি কতক্ষণে আমি গোছাবো। যেহেতু বাড়িতে ছিলাম না, চিকুর পাপা যখন যেটা মনে হয়েছে অগোছালো করে রেখে দিয়েছে, সেই জন্য আমি একদিকে ব্রাশ করছি আর একদিকে কোনটা কোথায় ছিল সেইভাবে এখন রেখে দিচ্ছি। অর্ধেক কন্টেনার যদিও ফাঁকা রয়েছে, সেগুলো রিফিল করতে হবে, তার আগে ভাবলাম যে সুন্দর করে গুছিয়ে রাখি, সেটাতে জিনিস থাকুক আর নাই থাকুক, সেই জন্য দেখো প্রত্যেকটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আগের দিনে এক বন্ধু কমেন্ট করে জানিয়েছো, হ্যালো দীপা, আমি রাখি মাহাতো, তোমার ভিডিও আমি রোজ দিন দেখি, খুব একটা কমেন্ট করা হয়ে ওঠে না, আমার নামটা নিও। এই যে রাখি, তোমার নামটা বলে দিলাম। আর রুমা দিদিভাই আমাকে বলেছো, দীপা মেডিসিন নিয়েছো? হ্যাঁ গো, আমি ওষুধটা খেয়েই তারপরে সুস্থ হয়েছি। তো অনেক ভালোবাসা গো দিদিভাই তোমার জন্য, তুমি যে আমার জন্য চিন্তা করেছো। হ্যাঁ গো, আমি তো সাথে সাথে ওষুধটা খেতেই কিন্তু তারপরে সুস্থ হয়েছি, তা না হলে আমার যা অবস্থা হচ্ছিল না, আমি আর কথা বলতেই পারছিলাম না, কন্টিনিউ শুধু কাশি হচ্ছিল। আর আমারনাথ আইডি থেকে বন্ধু বলেছ যে পুরীতে কেমন ঘুরলে আর তোমরা সবাই কেমন আছো। হ্যাঁ, পুরীতে তো ভীষণ ভালো আনন্দ করেছি, ভিডিওতে তো তোমাদেরকে দেখালাম। আর হ্যাঁ, আমরা সবাই খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর এখন এই যে কন্টেনারটা ফাঁকা ছিল, আর এই যে সয়া স্টিক খানিকটা গাঠিয়ার মতন দেখতে হয়, এগুলো চিকু খেতে খুব পছন্দ করে, বেশ একটু ঝাল ঝাল নোনতা নোনতা খেতে চিকু এই খাবারটা খুব পছন্দ করে, সেই জন্য কন্টেনারে ঢেলে নিলাম। মোটামুটি ওই জায়গাটা গুছিয়ে নিয়েছি। আর তারপরেই কিন্তু আমি অফ ক্যামেরাতে সকালে টিফিন বানিয়ে নেব। আজকে শরীরটা একটু খারাপ লাগছিল, তো সেই জন্য তাড়াহুড়োর মধ্যে চিকুর পাপা বলে একটু ডিম টোস্ট করে দাও তাহলে হয়ে যাবে, তো সেটা আর ক্যামেরা বন্দি করতে পারিনি, অফ ক্যামেরাতেই সেরে নিয়েছিলাম। তারপরে এই যে চিকুর পাপা রেডি হয়ে গেছে অফিস যাবে বলে। আর প্রতিদিনের আমাদের চিকুর বায়না একটুখানি কান্না করে যাওয়ার জন্য, যেহেতু বাইরে থেকে ঘুরে এসছে তো একটু মনটা একটু খারাপ হয়ে রয়েছে, সেই জন্য পাপা যখনই অফিস যায় ও একটুখানি বায়না করতে থাকে।
টাটা বলে দাও, লক করে দাও গেট। টাটা।
আর প্রণবেশ কর আইডি থেকে এক বন্ধু বলেছ, দীপা তোমার সিঁদুর পরাটা দেখতে আমার খুব ভালো লাগে, তো thank you গো। এছাড়া সুরভি মণ্ডল ঘোষ দিদিভাই বলেছ, তুমি হয়তো ভুলে গেছো তুমি চুল খুলে রেখে সিঁদুর পরছো। হ্যাঁ গো দিদিভাই, তুমি একদমই ঠিক বলেছ, আমার ভুলে ভুলে খেয়ালই ছিল না। তো যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ মনে করিয়ে দেওয়ার জন্য। আর দেখতে দেখতে কিন্তু গ্রীষ্মকাল চলে এলো। এই যে এত ঠান্ডা এত শীত নিয়ে আমরা এত কথা বলতাম, এবার দেখবে গ্রীষ্মকাল নিয়ে আমাদের সমস্ত অভিযোগ সমস্ত কিছুই আমরা বলতে থাকবো, তাই না? তবে ঠান্ডাটা কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, তবে গ্রীষ্মকালে অতিরিক্ত গ্রীষ্মটা আমার ভালোও লাগে না, মিডিয়ামটা ঠিক আছে। তবে এখন করে না কাজ করার সময় এত পরিমাণে গরম লাগে, তখন মনে হয় যে একটুখানি বসেই থাকি, এরকম মনে হয়। আর এখন যেহেতু অতটা ঠান্ডাটা আর নেই, মোটামুটি সানস্ক্রিন ব্যবহার করলে হয়, তবে আমার স্কিনটা না একটু ড্রাই হয়ে গেছে ওখান থেকে ঘুরে আসার পর থেকে, সেই জন্য আমাকে ময়শ্চারাইজার এখনও পর্যন্ত লাগিয়ে যেতে হচ্ছে আর কি। এরপরে কিন্তু সানস্ক্রিন ব্যবহার করব। তোমাদের দেখবে যাদের স্কিন প্রচণ্ড ড্রাই, তোমরা কি আগে একটুখানি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে, তার 5-10 মিনিট বাদে সানস্ক্রিন মাখবে, তাহলে দেখবে স্কিনটা কিন্তু আর অতটা ড্রাই লাগবে না। আর এখন এই যে ঠাকুর পুজো করব, জেঠুদের এখানে আমি এসে দেখছি আকন্দ ফুল পুরো ভরে গেছে। সামনেই যেহেতু শিবরাত্রি আসছে, মনে হয় সেই কারণে আজকে এত ফুল ফুটেছে। শুধু আজকে বলে নয়, আমি যখন থেকে এসেছি দেখছি পুরো ফুলে ফুলে ভরে গেছে। এই যে আমাদের উঠোনের গাছটা, তারপর ঘরের সামনে যে পাঁচিলের ওদিকে ওই গাছটাতেও কিন্তু ভরে গেছে। তো আমি তো মন ভরে একদম মানে যেখান থেকে এসেছি ভোলানাথকে পুরো আকন্দ ফুল দিয়ে আর কি ঠাকুর পুজো করছি, আর ফুলগুলো দিয়ে ভোলানাথের কাছে সাজিয়ে দেবো। আগে তো আকন্দ ফুল কিনতে গেলে 10 টাকা 30 টাকা করে নিত আর কি লম্বা লম্বা চেনগুলো, তবে এরপর থেকে আকন্দ ফুল আর কিনতে হবে না। ইচ্ছে আছে শিবরাত্রির দিন অনেকটা ফুল তুলে নিজে হাতে মালা করে ভোলানাথকে দেব। আর কণিকা দাস দিদিভাই বলেছ, দীপা তোমার ভিডিও আমার খুব ভালো লেগেছে। তো thank you go দিদিভাই, তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমার মূল্যবান সময় থেকে যে আমাকে একটু সময় দাও, কমেন্ট করো, আমার ভিডিও দেখো, আমার খুব ভালো লাগে। আর দীপান্বিতা বলেছ, খুব ভালো লাগলো আজকের ভিডিওটা, ঠাকুর ঘরটা খুব সুন্দর লাগছে। তো thank you go. আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা একদম ছোট হতে পারে, তবে আমার এই ঠাকুর ঘরটা আমার কাছে ভীষণ প্রিয়। আমার না এই বাড়িতে এই ঠাকুর যে একটা সেপারেট আমি রাখতে পেরেছি, এটা আমার একটা ভালো লাগা বলতে পারো। আগের বাড়িতে তো দেখেছিলে কোনো কিছু সেপারেট কোনো ঠাকুর ঘরই ছিল না, আমাকে ঘরের মধ্যেই এক ধারে ঠাকুর পাততে হয়েছিল। তবে এটা যেহেতু সেলফ করা রয়েছে, সেই জন্য আমি সুন্দর করে এখানে প্রত্যেকটা ঠাকুর গুছিয়ে রাখতে পারি এবং মন দিয়ে পুজো করতে পারি। আর পায়েল দিদিভাই বলেছ লক্ষ্মী মেয়ে একটা। তো দিদিভাই কী জানো তো, আমি জানি না আমি কতটা লক্ষ্মী, তবে আমি না আপ্রাণ চেষ্টা করি আমার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। জানি না কতটা লক্ষ্মী হতে পেরেছি, তবে নিজের 100% দিয়ে তো চেষ্টা করে যাচ্ছি। আগে তোমাদেরকে বলতাম না হনুমান চালিসা আমার এখনও পর্যন্ত মুখস্থ হয়নি, তবে এখন আমার সম্পূর্ণ মুখস্থ হয়ে গেছে। এ কদিন যে ঘুরতে গেছিলাম তখন তো বই পড়তে পারতাম না, আবার সেই একই রুটিনে ফিরে এসেছি। প্রত্যেক দিন সকালবেলা এবং সন্ধেবেলা হনুমান চালিসাটা আবার শুরু করেছি।
সকালবেলা আর কি এই বইটা পড়ার পর থেকে না মনটা যেন শান্তিতে ভরে যায়। আর তারপরেই কিন্তু আমি অফ ক্যামেরাতে রান্নাবান্না করেছিলাম। এই কদিনই মাছ মাংস খেয়ে খেয়ে না আমার না কিছুই খেতে ভাল লাগছিল না। আগের দিনকেও তোমাদেরকে বলছিলাম না আমার যেন ভাত টাত খেতেই ভালো লাগছে না, সেই জন্য আজকে নিরামিষ রান্না করেছি। সয়াবিন আলুর তরকারি করেছি আর দুটো ভাজাভুজি করেছি, সেই জন্য সেগুলো আর শ্যুট করা হয়নি। আমি ওই ফোনটা চার্জে বসিয়ে আমি রান্নাবান্না সেরে নিয়েছিলাম। আর এখন এই যে রান্নাঘরে প্রচুর কাজ পড়ে রয়েছে, সকাল থেকে বাসন একটাও মাজেনি, সেই জন্য দেখতে পাচ্ছ এত মানে বাসন পড়েছে, এক ঝুড়ি বাসন। সেগুলো ফটাফট মেজে নিয়েছি, নিয়ে রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর চিকু আর আমি একসঙ্গে খেতে বসবো। এ কদিন যেহেতু বাড়িতে ছিলাম না, ঘরের প্রত্যেকটা জায়গায় যেন কী পরিমাণে ময়লা জমে গেছে। আগে যেখানে 2 মিনিটে আমার কাজ হয়ে যেত, সেখানে আমাকে মোটামুটি 10 মিনিট হাত দিতে হচ্ছে। এই যে দেখো না, সিঙ্কের এই জায়গাটা প্রত্যেক দিন তো মুছে নিতাম, তবে চিকুর পাপা তো অত আর এ করতো না, ছিলাম না আর কি বলতে গেলে। তখন কি হতো, ওই জল পড়তে পড়তে না জায়গাগুলো পুরো মোটা আস্তরণ পড়ে গেছে, একটা আয়রন ভাব চলে এসছে। আমার না এরকম দেখতে একদমই ভালো লাগে না, মনে হয় কতক্ষণে রান্নাঘরটা একদম টিপটপ ক্লিন করা থাকবে, তারপর আমি একটু স্বস্তি পাবো। এরকম রান্নাঘর অগোছালো হয়ে থাকলে না আমি কোনো কাজে যেন মন বসাতে পারি না, মানে কখন মনে হয় আমি কোন কাজে হাত দেবো আর কোনটা শুরু করব, এরকম আর কি মাথার মধ্যে চলতে থাকে। তো একটু একটু করে যখন যেটাতে হাত দিচ্ছি সেটা একদম নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি, কেননা এখনও ঘরে প্রচুর জায়গায় কাজ বাকি রয়েছে, একটু একটু করে সেগুলো সামলাচ্ছি। আর একা হাতে তো বুঝতেই পারছো ছোটো বাচ্চা নিয়ে মাঝে মধ্যে পাগল পাগল মনে হয়। তার মধ্যে হয়েছে আমাদের ব্ল্যাকি আর ব্ল্যাকির বাচ্চাগুলো চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, জানো তো, মানে আমি যে কী করব বুঝতে পারছি না। তার মধ্যে তোমরা তো অনেকেই বলছো যাতে ওকে এখন না বাইরে বার করে দিই, ওকে তো এখন বার করতে পারছি না, একটা মায়া পড়ে গেছে গো। যতই রেগে গেলে বলি না কেন যে ওকে এবার বার করে দেবো, আমি এত আর হেডেক নিতে পারছি না। কেননা দেখবে ওরা যেহেতু টয়লেট পটি করছে না, আর ভীষণ বাজে গন্ধ তোমরা তো জানো। আর সেইখানে না আমার একটুও ভালো লাগে, মানে বাথরুমের ওই সামনেটাতেই রয়েছে আর কি, আমার একদমই ভালো লাগছে না। তো সেই জন্য বলি যে বার করে দেবো, কিন্তু ওদের মুখগুলো দেখলে না মায়ায় পড়ে যায়। আর আগের দিনে শ্রীতমা ঘোষ বলেছ, দিদি এখন ছেড়ো না গো বিড়াল বাচ্চাগুলোকে, একটু বড় হলে তারপর ওদেরকে নয় অ্যাডাপশানে দিয়ে দিও, ওরা খুব ছোট্ট তাই। হ্যাঁ গো, আমার তো ভীষণ ইচ্ছে যে ওরা যদি কারোর বাড়িতে একটা স্থায়ী আস্তানা পায় তাহলে তো সব থেকে ভালো। বিশেষ করে ব্ল্যাকির একটা যে ছেলে আছে সেটা একদম কালো, ওরকম বিড়াল কিন্তু সচরাচর দেখা যায় না। আমার মনে হয় না আশপাশে এরকম কেউ আছে বিড়াল রাখবে বলে। এক একজন দেখবে বিড়াল খুব ভালোবাসে। আমি তো চিকুর পাপাকে বলছিলাম যে তোমার জানাশোনা যদি কেউ একজন থাকে যারা বিড়াল কুকুর পুষতে ভালোবাসে, তারা ব্ল্যাকিকে দেখলেই কিন্তু নিয়ে নেবে। তো সেটাই আর কি বলছিলাম, ওর বাচ্চাগুলো যদি কেউ অন্তত রাখে।
আর প্রত্যেক দিন রান্না শেষে তোমরা তো দেখতেই আমি রান্নাঘরটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখতাম। তবে এই কদিন না ময়লা বসতে বসতে কেমন একটা তেল চিটচিটে ভাব চলে এসছে, সেই জন্য আজকে একবার স্কচ ব্রাইট দিয়ে আর সার্ফ দিয়েছি, ভালো করে সেলফটা না সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এখন নিচটাও কিন্তু আমি স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এখনও ধারে ধারে যদিও একটা স্পট পড়ে রয়েছে, যতক্ষণ এই তেল চিটচিটে ভাবটা যাবে আমার যেন শান্তি হবে না। আমি তোমাদেরকে এতবার দেখাইনি, আমি কিন্তু জল চেঞ্জ করে করে কিন্তু আমি 2-3 বার করে এই যে জায়গাটা মুছে নিয়েছি। যেহেতু রাতে হোক দুপুরে হোক আমরা এখানে বসেই দুপুরে রাতের খাওয়া দাওয়া করি, সেই জন্য রান্নাঘরটাকে একদম পরিষ্কার করে নিয়েছি। আগে মনে হলো রান্নাঘরটা পরিষ্কার করি, তারপরে বাকি জায়গাগুলোকে অন্য সময় করলেও হবে, যেহেতু সারাদিনের খাবার দাবার এই রান্নাঘর থেকেই বানানো হয় সেই কারণে আর কি। এদিকে রান্নাঘরটা পরিষ্কার করার সময় আমি হিটারে গরম জল বসিয়ে দিয়েছিলাম চিকুকে স্নান করাবো বলে। ওর যেহেতু একটুখানি কাশি শুরু হয়েছে সেজন্য এখন উষ্ণ গরম জলে ওকে স্নান করাচ্ছি। আর তারপরে কিন্তু মা ছেলেতে মিলে খেতে বসেছি।
রান্না করেছিলাম, ই বাবা কারেন্ট চলে গেল, যা। এই যে আলু পেঁয়াজকলি ভাজা করেছিলাম, আর এদিকে উচ্ছে কুমড়ো ভাজা, আর এটা আমাদের চিকুর প্লেট, এটা আমার প্লেট। তো খাবার রেডি করে নিয়েছি, গ্লাসে জল।
অন্ধকার, মা, অন্ধকার।
অন্ধকার, হ্যাঁ হ্যাঁ বাবা অন্ধকার, লাইট আসবে এক্ষুনি। আর এদিকে এই যে সয়াবিন করেছিলাম, যেহেতু আগের দিনে মাছ খাওয়া হয়েছে না, আজকে আর মাছ খেতে একদমই ইচ্ছা করছিল না, সেই জন্য নিরামিষই সমস্ত রান্না করেছি। রাত্রিবেলা আবার রুটি করতে হবে, কেননা নিরামিষ আবার চিকুর পাপা ঠিক খেতে চাইবে না, সেই জন্য রাতে রুটি করব। ওই দেখো কারেন্ট চলে এসছে, দেখেছো? কারেন্ট এসছে? বলো হ্যাঁ। ওটা বলে বাবা, আচ্ছা ঠিক আছে, চলো খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো এই যে বন্ধুরা, চিকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন কিন্তু ভালোই গরম শুরু হয়ে গেছে। ওইদিকে একটা টেবিল পাখা সেট করে দিয়েছি, আমাদের ঘরে যেহেতু এখনও পর্যন্ত পাখা লাগানো হয়নি, দেখতে পাচ্ছ। তো আমরা যেহেতু এখানে ডিসেম্বর মাসে এসেছিলাম, তখন তো ভালোই ঠান্ডা ছিল, তখন তো পাখা লাগতো না। তবে ভাবছি নেক্সট সানডেতে পাখা লাগিয়ে নিতে হবে, তা না হলে চিকু না রাত্রিবেলাও ঘেমে যাচ্ছে, দুপুরে ঘুমালেও ঘেমে যাচ্ছে, মানে এই ঘাড়ের এই জায়গাগুলো পুরো ঘাম বসছে। আর এটা কিন্তু আরও খারাপ, ঠান্ডা লেগে যাবে। সেই জন্য দূর থেকে একটা টেবিল পাখাটা দেখতে পাচ্ছ, ওই যে টেবিল পাখাটা পুরো ওই দিক থেকে পুরো অন করে দিয়েছে, একটা হালকা ঠান্ডা হাওয়া এলে কি হবে, ওর ঘুমটাও ভালো হবে। দেখতে পাচ্ছ কিভাবে ঘুমোচ্ছে। তো এবার আমি বাইরের দিকে যাব, টুকটাক কাজকর্মগুলো সেরে নেব, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এখন এই তো জামা কাপড়গুলো তুলে রাখছি। আর আজকে খবরে শুনছিলাম যে আবার কিনা বৃষ্টি শুরু হবে, তো সেই জন্য ব্ল্যাঙ্কেটটা আজকে উল্টে পাল্টে রোদ খাইয়ে নিয়েছি। একদম শেষ মাথা অবধি যেহেতু রোদ থাকে সেজন্য সকাল থেকেই কিন্তু রোদে দিই। এখন আর ব্ল্যাঙ্কেট তুলবো না, কয়েকদিনকে ব্যবহার করি, তারপরে আর কি যখন একটু একদম গরম পড়ে যাবে তখন সুন্দর করে আমি ব্ল্যাঙ্কেট কিভাবে পরিষ্কার করি সেই টিপসটা তোমাদেরকে শেয়ার করব। প্রত্যেক বছর কিভাবে ক্লিন করে রেখে দিই, তারপরেই কিন্তু তুলে রাখবো। আর এদিকে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়েছি। আর ব্ল্যাঙ্কেটটা যেহেতু অনেকটাই ভারী, এটা এত মোটা ব্ল্যাঙ্কেট না, মানে যত একদম শীতে একদম এই ব্ল্যাঙ্কেটটা মানে গায়ে দিলে শীত একদম জব্দ হয়ে যায়। তো এখানে দেখো আমি ভারী বলে না এই দড়ির উপরে রেখেই কিন্তু সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি, তারপর ভিতরে নিয়ে চলে যাব। আর এই যে প্যান্ট আর এই যে চিকুর প্যান্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো না শোকায়নি, মানে মোটা জিনিস তো, এলাস্টিকগুলো এখনও পর্যন্ত ভেজা রয়েছে, খানিকক্ষণ বাইরে থাক, একেবারে না সন্ধ্যের দিকে নয় তুলবো এখন, তাও একটু হাওয়াতে হাওয়াতে একটু শুকিয়ে যেতে পারে। দুপুরের দিকে তো আমার খুব একটা শোয়া হয় না, আমি ওই টুকটুক করে কাজকর্ম করতে থাকি। আর তারপরে এখন ওই 5:30 5:45 মতন বাজে, এখন আমি সন্ধে দিচ্ছি। তো চিকুও দেখলাম আমার সাথে সাথে আবার উঠেও পড়লো। তো এখন মা ছেলেতে মিলে সন্ধে দিচ্ছি। আর আমার ঠাকুরঘরটা এই রাধাকৃষ্ণ ঠাকুরের আলক্ষ্যটা রাখার পর থেকে এত সুন্দর লাগছে। আমি তো যখনই এখানে মানে সিংহাসনের সামনে দাঁড়াচ্ছি, ভগবানকে দর্শন করে এখানেই যেন থমকে যাচ্ছি, কখন যে সময় পার হয়ে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। সন্ধ্যের পর থেকে না এই ভগবানের কাছে খানিকটা সময় দিই, নিজে সারাদিনে যা যা ঘটেছে ভালো মন্দ সমস্ত কিছু ভগবানের কাছে জানাই, নিজের সমস্ত দুঃখ কষ্ট এখানে শেয়ার করি। আর সত্যি কথা, তোমার দেখবে যখন প্রচুর কষ্ট হবে না, কারোর কাছে কিচ্ছু বলার দরকার নেই, ভগবানের কাছে এসে নিজের কষ্টগুলো শেয়ার করো। আর প্রথমেই কিন্তু ভগবানকে ধন্যবাদ দেবে যে তুমি একটা সুস্থ জীবন পেয়েছো। তারপরে কিন্তু নিজের সমস্ত কষ্ট দুঃখ অভিযোগ এনার কাছে জানাবে, দেখবে তুমি ভালো থাকবে। তারপর সন্ধেবেলা টিফিনে চিকুকে একটু ম্যাগি করে দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, একটা লাইক করে দিও।